Hello friends, good morning, welcome back to the channel Bengali Vlogger Kakali. আজকে বিশ্বকর্মা পুজো, তাই আমার স্কুল ছুটি, আজকে অফ দিয়েছে। তো ভাবলাম আজকের দিনটা একটু ইউটিলাইজ করা যাক। এতদিন তো স্কুল বাড়ি স্কুল বাড়ি একটা টেনশন নিয়েই কাটছিল, বাড়িতে আসছিলাম অনেক রকম টেনশনের মধ্যে দিয়ে দেখছিলে, তোমাদের সাথে কথা বলছিলাম, কিছুটা শেয়ার করেছি। আর তবে যাই বলো, শেয়ার করে অনেকটাই ভালো লাগছে। অন্তত একটা যে আড়াল করে রেখে কথা বলা, যে সুখী থাকার নাটক করা, সেটা তো বন্ধ হয়েছে। মানে অন্যের দ্বারা সুখ না থাকলে যে নিজে নিজের মতো করে সুখ পাওয়া যায় না, এটা তো নয়। তো আমি আজকে ছুটির দিনটাকে ইউটিলাইজ করবো। আমি কেনই বা মুখ গুমড়ে ঘরের মধ্যে বসে থাকবো, আমি আমার মতো এনজয় করি। কারণ পুজো চলে এসছে, আর চুলটা তো আমার হাফ করা হয়েছিল, আর কিছুটা করা বাকি আছে, তো সেটাই আজকে করতে বেরোবো। আর তাছাড়া ছেলের জন্য একটু টুকটাক জামা কাপড় কিনবো। তো ভাবলাম যে এখন 11টা বাজে, আমি রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে, জল খাবারও খাওয়া হয়ে গেছে, তো ভাবছি এখন একটু বেরোই। তো চলো রাস্তায় অবশ্যই তোমাদের সাথে কথা বলবো, যা করবো যা কিনবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। কারণ পুজোর তো আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা 9-10 দিন হবে। তো ছেলের জন্য কিছুই কেনা হয়নি এবছর, তো সেই জন্য আরও বেশি করে বেরোনো। আর নিজের মন ঠিক নেই, সেটাকে ঠিক করার জন্য একটু ওই পার্লারে যাব একটু, এই আর কি। তো চলো বেরিয়ে পড়ি, বেশি কথা বললে দেরি হয়ে যাবে। থাকতো মাকে আমার সাথে নিয়ে বেরোতাম, কিন্তু মাকে নিয়ে যাওয়া মানে মা তো এখন মানে অত দূর যাওয়া বা কেনাকাটা অত হাঁটাহাঁটি করতে পারে না, নাহলে হয়তো মাকেই সাথে নিয়ে যেতাম। তো চলো, মা তো ভিডিওতে দেখতেই পাবে আমি কি কি কিনলাম কি করলাম। আর আবার তো মায়ের কাছেই চলে আসবো, এসে গল্পই করব, মা দেখতেই পাবে কি করলাম। চুলেই একটু করার ইচ্ছা আছে, দেখা যাক। চলো, খুব বেশি খরচা করবো না যদিও, যতটুকু না হলেই নয় আর কি। ইচ্ছা ছিল আগের থেকে, সেটাকে হুট করে আমি ওর বাইরে থেকে প্রযুক্ত বিভিন্ন কারণের জন্য চেঞ্জ করবোই বা কেন, যেটা আমার ইচ্ছা ছিল, যেটা প্ল্যান করেছিলাম সেটা করেই ফেলবো। রোদ প্রচুর, তাই ছাতা মাথায় দিয়ে বেরোলাম। আজকে তো বিশ্বকর্মা পুজো, তো যে পার্লারে ভেবেছিলাম করবো, আর অ্যাকচুয়ালি হাইলাইট করার ইচ্ছা ছিল, তো সেই পার্লার আজকে বন্ধ, ওখানে পুজো, তাই চলে এলাম শ্রীনিকেতনে। দেখি ছেলের জন্য যদি কিছু পছন্দ হয় কিনবো। মন ভালো করার জন্য শপিং একটা সুন্দর উপায়। ছেলের জন্য একটাই টি শার্ট কিনতে পারলাম, মানে রেডটাও পছন্দ করে, কিন্তু অন্য কালার আমি ঠিক নিতে পারছি না, সেটা ওকে জিজ্ঞাসা করে নিতে হবে। এটাকে বেনুসেনের একটা নিলাম, বেশ ভালো, পছন্দ হলো। আর ব্লেজারও বলছিল, কিন্তু ওকে না নিয়ে এসে ঠিক চুজ করতে পারছি না, তো আজকে এটাই নিই।
প্যান্ট তো প্রচুর উঠেছে শ্রীনিকেতনে, কিন্তু কোমরের মাপটা না অনেক সময় কি বলতো ট্রায়াল না দিয়ে নেওয়া যায় না। দেখি আরেকটা নেবো ভাবছি। কেনাকাটাটা করে বেরিয়ে পড়লাম, কিন্তু পার্লারটা যাওয়া হলো না, ছুটিটা ঠিকভাবে ইউটিলাইজ করা গেল না। যাই হোক, একটু তো ঘোরাফেরা হলো, মনটা কিছুটা ভালো হলো। তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কি কি কিনলাম। আর বেশি দেরি করবো না, এবার চলে যাবো। দেখি একটা আইসক্রিম খাবো, তারপর চলে যাবো।
আইসক্রিম আর খাওয়া হয়নি। এখান থেকে দেখো একটা নাইটি নিয়েছি, খুব সুন্দর নাইটির কালেকশন।
কদিন ধরে তোমরা দেখছিলে যে একটাই নাইটি পরে রয়েছি আমি, তো একটা নাইটি নিয়ে নিলাম। আসলে পুজোর সময় সোদপুরে এলে ওই একটা দুটো জিনিস নিয়ে তো আর পোষায় না, কারণ যেটাই দেখবো সেটাই মনে হবে যে এটা দরকার ওটা দরকার। আর সুন্দর সুন্দর জিনিস উঠেছে, দেখে নিতে ইচ্ছে করে। আরো কয়েকটা টুকটাক জিনিস কিনলাম, বৃষ্টি এসে গেল। ছাতা যদিও আছে সাথে, অসুবিধা নেই।
একটাও টিপ আমার কাছে ছিল না, সেই জন্য কয়েক পাতা টিপ নিলাম এখানের দোকানটা থেকে। তারপরে এদিক ওদিক দেখতে দেখতে উঠে পড়লাম অটোতে, এবার সোজা বাড়ির দিকে যাব।
বাবা, রোদটা একটু কম বেশি বৃষ্টি এই রয়েছে, তবে খুব যে বেশি মন ভালো হয়ে গেল তা নয়। তবে হ্যাঁ, একটু বাইরে বেরোনো হলো, আর কিছু কাজ ছিল করেও নিতে পারলাম। আর তাছাড়া স্কুলে গিয়ে যে একটা মনের স্যাটিসফ্যাকশন পাই সেটা তো আর এমনি বেরোলে পাওয়া যায় না। স্কুলটা আমার কাছে একটা মন্দিরের মতো। তবে হ্যাঁ, ছেলের ওই জামা দুটো কিনতে পেরেছি, ছেলের পুজোর জন্য দুটো মানে স্টার্ট করে দিতে পেরেছি কেনা, এটাই আমার জন্য একটা বড় ব্যাপার। আর একটা নাইটিও কিনলাম, এই টুকটাক এটা সেটা কিনলাম যেগুলো খুবই দরকার। এখন বাড়ি ফিরছি, অটো করে নামলাম, কিনলাম। চুলটা আর কিছু করতে পারলাম না, এই মনে হচ্ছে না আর পুজোর মধ্যে আমার চুল কিছু করা হবে। কি আর বলবো বন্ধুরা, বাড়ি থেকে তো কিছুই আনা হয়নি, স্ট্যান্ডগুলো সব রয়েছে, মানে ট্রাইপডগুলো, তো ওই জানলা ঠানলা এখানে ওখানে রেখে যেটুকু কথা বলার বলছি তোমাদের সাথে। এই যেখানে মা শুয়ে আছে, আর আমি ভাবলাম যে এসছি সোদপুর থেকে, জিনিসগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, কি কি এনেছি আর কি, কি বাজার করলাম সোদপুর থেকে। প্রথমে দেখাই যে এই নাইটিটা নিয়ে এসছি।
রেডের সাথে ব্ল্যাক দিয়ে বেশ ভালো লাগলো, ঝোলানো ছিল, নিলাম। 200 টাকা দাম নিল, একদম পিওর কটন নাইটিটা নিলাম। আর এখানে আছে ইনার ওয়্যার, দেখালাম না, হ্যাঁ একটু প্রয়োজন, হুট করে চলে এসেছি তো। এই দোকানের নাম দেখলেই বুঝতে পারবে, নিরুপমা হুঁশিয়ারি। এবার ছেলের জন্য পুজোর বাজার, এই খুব পছন্দ হয়েছে আমার বেনু সেনের, এটা ব্র্যান্ডেড, মানে এটা হচ্ছে ভেন হোসেনের, খুব সুন্দর, মানে সফট কাপড়টা, ছেলেটা পছন্দ হবে এটা আমি শিওর। খুলে দেখাচ্ছি কেমন হয়েছে বলো। প্রাইসটাও ভালো, সে হোক গিয়ে পুজোর সময় তো একটু ভালো ভালো জিনিসই পরতে হবে না, পুজো বলে কথা, পুজোর সময় তো একটু ভালো জিনিসই দিতে হবে। এটা একটু ভালো, আর একটা মোটামুটি একটু মাঝারির উপরে নিয়েছি, ওটাও দেখাচ্ছি। আরেকটাও নিয়েছি, দুটোই শ্রীনিকেতন থেকেই নিয়েছি। এটার কালারটা খুব পছন্দ হলো। কেমন সুন্দর না? দুটোই আমার খুব ভালো লেগেছে, সেই জন্য নিয়ে নিলাম। প্যান্ট নিতে পারিনি কারণ মাপটা বুঝতে পারবো না ওকে ছাড়া, সেই জন্য। টি শার্টের ক্ষেত্রে ও নিজে যেটা পছন্দ করে আনবে, মানে আমার সাথেই ধরো গেল, কিন্তু পছন্দ করে আনলো একটা, ওটা বাড়িতে এসে পাল্টাবে। কিন্তু আমি যদি কখনো একটা নিয়ে আসি সেটা ওর ভালো লাগে। আসলে আমি তো দেখে বুঝি না কোনটা পরলে মানাবে, আসলে ও তো সেটা বুঝতে পারে না। ওর জিনিসটা ভালো লাগলো, দেখতে ভালো লাগলো, কি হিসাবে ওর ভালো লাগে জানি না, ও সেটা নিয়ে চলে আসে, আর পরে বাড়িতে এসে ওর আর ভালো লাগে না। এটা অনেকবার হয়েছে, তো ওই জন্য আমি এইটার ক্ষেত্রে আমি একটু কিনতে পারি আর কি, টেনশন হয় না। কিন্তু প্যান্ট ট্যান্ট তো মাপে হবে না, ওই জন্য একটু কিনি না, অসুবিধা হয়। আর কি আনলাম, আর আনলাম দারুণ মানে সিঙ্গাপুরি কলা। স্টেশনে গেলে এরকম মানে বেশ দেখতে সুন্দর, একদম টাটকা জিনিসটা পাওয়া যায়। প্রাইস একই নেয় মোটামুটি, কিন্তু টাটকা জিনিসটা, ভালো জিনিসটা পাওয়া যায়। 6 পিস কলা এনেছি 40 টাকা দিয়ে।
আর একটা চিড়ে ভাজার প্যাকেট আনলাম, বিকেলবেলা চা দিয়ে একটু খাওয়া যায়, হোয়াইট চিড়ে ভাজা। আর এনেছি 3 পাতার টিপ। বাড়িতে আমার মানে পাতার পর পাতা টিপ পড়ে আছে, মানে ডজনকে ডজন। লাল, এইটা হলো মেরুন, আর এইটা হলো ব্ল্যাক। 3 পাতা টিপ 10 টাকা, খুব দরকার ছিল। টিপ ছাড়া থাকি না তো, টিপ ছাড়া থাকলে এখন জানি কেমন একটা দেখায়। টিপটা পরে নিলাম, ব্যাস মুখটা চেঞ্জ হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকে তাহলে ব্লগ দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ছেলের জন্য কেনাকাটার মাধ্যমে পুজোর বাজার শুরু হয়ে গেছে। আমার জন্য হয়তো আমি এবার আর বিশেষ কিছু কিনবো না, মানে কিছু কিনবোই না। তো ছেলেকে আরও কয়েকটা জিনিস কিনে দিতে হবে, মায়ের জন্য কিনবো, সেটা পরে আস্তে আস্তে কিনবো। আজকে এইটুকুই ছিল। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করছি। Tata, take care and love you all.